মহাপঞ্চমীতে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে ছাত্রছাত্রীরা। তিথি অনুযায়ী এবারে দুদিন সরস্বতী পুজোর আয়োজন করেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থা। এদিন মহাসমারোহে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে চাকুলিয়া হাই স্কুলে। পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মনীষীর প্রতিকৃতি। এদিন স্কুলের পুজোয় অংশ নেন চাকুলিয়া থানার আইসি রাজু সোনার। পুজোর আয়োজন দেখে সন্তুষ্ট আইসি রাজু সোনারও। পুজো উপলক্ষে আয়োজিত হয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও। এদিন জাতি ধর্ম নির্বিশেষে ছাত্রছাত্রীরা সহ স্থানীয় অভিভাবকরাও সরস্বতী পুজোয় ভিড় জমিয়েছেন স্কুলে। এদিন চাকুলিয়া হাই স্কুলে প্রধান শিক্ষক বাসুদেব দে সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ঢাক, শঙ্খ, উলুধ্বনি দিয়ে পুজো করেন। পুজো শেষে ছাত্রছাত্রীদের নিয়ে স্থানীয়দের খিচুড়ি, ফলমূল প্রসাদ আয়োজন করেছেন স্কুলের পক্ষ থেকে। অন্যদিকে চাকুলিয়া শিবশক্তি ক্লাবের পক্ষ থেকেও সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এদিন কমিটির পক্ষ থেকেও খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়।
ক্লাবের দিক থেকে বিশেষ ঘোষণা, যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা শীঘ্রই পূজা মণ্ডপে এসে হয়ে গেছে, তারা নিচে নেমে যাও।
হ্যাঁ দিদি, হ্যালো হ্যালো।
নমস্কার, চাকুলিয়া সার্বজনীন ন্যায় এইভাবে পুজোটা করতে চাই।
বলবেন?
বাগদেবীর আরাধনায় আমরা আমাদের চাকুলিয়া হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে মিলে অংশগ্রহণ করেছি। সবাই উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীরা তাদের হাতের কাজের মাধ্যমেও এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী আয়োজন করা হয়েছে। তার সঙ্গে বাগদেবীর আরাধনা, পুজো, মাস্টারমশাই যারা আছেন তারা ঢাক বাজার, কাসর বাজার থেকে আরম্ভ করে সব কিছুতেই পারদর্শী। কিছুক্ষণ আগে তো আপনারা দেখলেন যে মাস্টারমশাইরা ঢাক বাজাচ্ছেন, কাসর ঘন্টা বাজাচ্ছেন, শঙ্খ বাজাচ্ছেন। পড়াশোনার পাশাপাশি এটাও একটা সংস্কৃতির অঙ্গ এবং শিক্ষার একটা অঙ্গ, সেটাই আমরা সবার সামনে তুলে ধরার জন্য এই উদ্যোগ।
কেমন পুজো হলো?
খুব ভালো পুজো হয়েছে। আমার ঠাকুরমশাই খুব সবচেয়ে বয়স্ক এই এলাকার একজন পুরোহিত এবং তিনি তার নিষ্ঠা সহকারে পুজোর বা যাবতীয় যে আয়োজন তিনি করেছেন এবং সেইভাবেই তিনি মন্ত্র পাঠ করে এই পুজো সমাপন করেছেন।
আচ্ছা, কী কী থাকবে আপনাদের স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার বাসিন্দাদের আহ, আমন্ত্রিত, কি থাকবে পুজোতে স্পেশাল?
পুজো স্পেশাল বলতে এলাকার লোকজন এসে যেন এখানকার ছাত্রছাত্রীদের প্রদর্শনীর যে আয়োজন করেছে, আপনি একবার দেখিয়ে দিতে পারেন ঘুরিয়ে একবার ক্যামেরাটা। হ্যাঁ, প্রদর্শনী সুন্দর একটা আয়োজন করেছে, চারিদিকে আমরা সেটা সাজিয়েছি। হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে মিলেমিশে এই যে রঙ্গোলিগুলো বানিয়েছে, সে রঙ্গোলিগুলো কিন্তু হিন্দু মুসলিম কোনো ছেলে মেয়ে বা বিচার সেখানে করেনি। বিভিন্ন ধরনের যে আর্ট এবং ক্রাফটের বিভিন্ন যে অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রীরা, এলাকার গার্জেনদেরকে আমরা অনুরোধ করবো তারা যেন এসে তাদের ছেলে মেয়েদের হাতের কাজ, এই স্কুলের অনুষ্ঠান যেন তারা দেখে এসে।
ঠিক, thank you sir.
ধন্যবাদ।
मेरा लेडी एस I Indira Lepcha, Chakulia थाना से।
अच्छा।
तो यहाँ पे येलो ड्यूटी दिया है सरस्वती पूजा, यहाँ पे बहुत अच्छे से मना रहे और बहुत कुछ क्रिएटिविटी भी बच्चों ने बनाया है यहाँ का स्कूल का, तो देख के अच्छा लगा।
पूजा, सरस्वती पूजा में आए, कैसा लगा?
सरस्वती पूजा में बहुत अच्छा लगा, रोमांचक।
रोमांचक, बहुत अच्छा लगा ना। ठीक, thank you.
আমার নাম নার্গিস ফাতমা।
আজকে কোথায় এসছো?
চাকুলিয়া হাই স্কুলের সরস্বতী পূজায়।
কেমন লাগছে?
ভালো লাগছে।
সবার সঙ্গে দেখা হলো বান্ধবীদের?
হ্যাঁ, সবার সাথে দেখা হলো।
মানে স্কুলে কিরকম লাগছে?
ভালো লাগছে।
পুজো দেখতে আসছো, ভালো লাগছে।
আমার নাম সঞ্জিদা বেগম। আজকে আমাদের স্কুলে সরস্বতী পূজার অনুষ্ঠান চলছে। আমাদের স্কুলে প্রত্যেকবারই এরকম অনুষ্ঠান চলে। সবাই আমরা বান্ধবী মিলে আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং অনুষ্ঠানটা অনেক দারুণ হয়েছে।
কেমন লাগছে এই যে বান্ধবীদের সবার সঙ্গে ঘুরে আজকে?
আমাদের অনেকটাই ভালো লাগছে, আমরা একসাথে হয়েছি, কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নেই, সবাই একসাথে হয়েছি।
ভালো লাগছে,
দারুণ লেগেছে, অনেক ভালো।
ঘোরাঘুরি করলে?
হ্যাঁ।
শাড়ি পরে এসছো?
হ্যাঁ।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ, অনেকটাই ভালো লেগেছে।
নাম?
আমার নাম আজিমা সুলতানা।
কেমন লাগছে আজকে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। অনেক দিন পর আবার সব বান্ধব বন্ধু দাদা দিদিগুলো একসাথে হয়েছি, শাড়ি পরেছি।
স্কুলে কেমন সাজিয়েছে?
হুম,
স্কুল কেমন সাজিয়েছে আজকে?
অনেক সুন্দর সাজিয়েছে।
ভালো
আমাদের স্কুল এরকমই আর কি, প্রত্যেকবার সাজানো হয়, এবার আরও সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কর্মকার।
কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে। চাকুলিয়া স্কুলে এই প্রথমবার আমার সরস্বতী পুজোয় ঘুরতে আসা, এর আগে কোনোদিনও আসার সুযোগ হয়ে ওঠেনি। তো বেশ ভালো লাগছে, ডেকোরেশনের আইডিয়াগুলো খুব সুন্দর এখানকার আসলে।
শাড়ি পরে এসছো, কেমন লাগছে?
হ্যাঁ, শাড়ি তো মানে সরস্বতী পূজা মানেই শাড়ি, বাঙালিদের কাছে সরস্বতী পূজা মানে শাড়ি, একটু ফুল, মেহেন্দি, এই সমস্ত কিছুই। আর সত্যি মানে দিনে দিনে কালচারটা, এই জিনিসটা কিন্তু অনেকটা ডিফারেন্স হচ্ছে। আগে এই জিনিসটা খুব মানে মনোরঞ্জনপূর্ণভাবে আমরা করতাম, সব স্টুডেন্টরা মিলে বাচ্চা বাচ্চা সবাই শাড়ি পরে আসতো। এখন আর সেই জিনিসটা অতটা নেই, কিন্তু বেশ ভালো লাগছে এখনকার।
Chakulia high school,
Chakulia high school, হ্যাঁ, ফার্স্ট টাইম আমার পুজো দেখতে আসা চাকুলিয়া হাই স্কুলে, আমার খুব ভালো লেগেছে এসে।
খুব ভালো লাগছে।
ঠিক আছে।
কোথায় এসছেন?
স্কুলে আসছি, মেয়ে পড়ে তো এই জন্য।
চাকুলিয়া স্কুলে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজাইছে গুছাইছে, ভালো লাগছে।
মানে এই চাকুলিয়া স্কুল থেকে?
হ্যাঁ।
সবাই মিলে আনন্দ করছে?
হুম, খুব আনন্দ করছি, ভালো লাগছে।
মাসজিদা খাতুন।
কি নাম?
মাসজিদা খাতুন।
এই তুমি কোথায় এসছো?
স্কুলে এসছি।
এটা কোন school?
High school, Chakulia school.
Chakulia school. না? এই যে আজকে কি কি আছে?
আজকে সরস্বতী পূজা।
দেখতে এসছো তো তোমাদের বান্ধবীদের সঙ্গে, কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
কেমন সাজিয়েছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। বান্ধবীদের সঙ্গে দেখা হলো?
হুম।
কি বলবে স্কুলের এবং আরও বিশেষ আরও যারা তোমার বান্ধবীদেরকে কি বলবে এই যে দেখলা আজকে?
বলে খুব ভালো।
খুব ভালো লাগছে আজকে সবাই মিলে এসছো।
সবাই মিলে এসেছি।
ঠিক।
সরস্বতী দাস।
সরস্বতী দাস।
হ্যাঁ।
আজকে সরস্বতী পূজা,
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ।
কি বলবে? কারা কারা এসছো?
আমরা বান্ধবী মিলে এসেছি সবাই।
তোমার বান্ধবী কি নাম ওর?
মাজিদা দাস, মাদিজা খাতুন।
মাজিদা খাতুন। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
টেনে।